আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। দেশ ও প্রবাসী, প্রিয় প্রবাসী ভাই ও বোনেরা এবং আমাদের বাংলাদেশি ভাই ও বোনেরা, যে যেখান থেকে ভিডিওটা দেখতে পাচ্ছেন, সবাইকে শুভেচ্ছা স্বাগতম জানাচ্ছি আমাদের ফেসবুক পেজ, ইউটিউব চ্যানেল জমি ক্রয় বিক্রয় কুমিল্লা এবং ফেসবুক পেজ জমি ক্রয় বিক্রয় কুমিল্লা। তো আজকে আমরা যেখানটায় আছি, প্রথমে লোকেশনটা জানিয়ে দিই। আমরা আছি কুমিল্লা শহরের সিটি কর্পোরেশনের 21 নং ওয়ার্ড, দক্ষিণ আশ্রাফপুর। তবে প্রথমেই জায়গাটার ব্যাপারে একটু কথা বলি। জায়গাটা হলো আমার যে সহযোগী আছে, এই যে সহযোগী আবুল ভাই, আবুল ভাইয়ের ভাইয়ের জায়গা। তো যারাই অনেকে আবার একটু দ্বিধাদ্বন্দ্বে থাকেন, সংকোচে থাকেন, ভয়ে থাকেন, নিঃসন্দেহে করতে পারেন, যেহেতু ওনার ভাইয়ের জায়গা, আপন ভাইয়ের জায়গা, তাহলে এখানে আমিও আসলে সম্পূর্ণ কনফিডেন্সে কথা বলতে পারি, নিঃসন্দেহে কাজ করতে পারেন। তো প্রথমে একটু এরিয়াটা একটু দেখাচ্ছি। দেখেন, এখানে আমাদের দক্ষিণ আশ্রাফপুর ইপিজেড কেন্দ্রিক এরিয়া হওয়াতে, তো এখানে কিন্তু আসলে দক্ষিণ আশ্রাফপুর রাতারাতি চেঞ্জ হয়ে গেছে। ইপিজেড কেন্দ্রিক এরিয়া হওয়াতে ভাড়াটিয়ার কোনো সমস্যা নাই। এই যে আশেপাশে দেখতে পাচ্ছেন সব কিন্তু বহুতলা। একটু স্লোলি আমি দেখাই। আর এটা হলো আমাদের নোয়াগাঁও চৌমুহনী থেকে যে রাস্তাটা আসছে পূর্ব দিকে, এই পূর্ব দিকে এসে চায়না বিল্ডিং নামে পরিচিত যে চায়না বিল্ডিং আছে, চায়না বিল্ডিংয়ের পাশেই এই যে দেখতে পাচ্ছেন চায়না বিল্ডিং, আমি দেখিয়ে দিলাম। তো এখানে সবই বহুতলা, এই জায়গাটার পাশেও দেখতে পাচ্ছেন বহুতলা। এটা কয়তলা হবে?
এটা ছয়তলা, এটা আটতলা।
ছয়তলা, আটতলা। এখানে অনুমতি দেয় যেহেতু রাস্তা 12 ফিট আছে। রাস্তাগুলি আমি সুন্দরভাবে দেখাবো। আগে এটার চারিপাশে যে বিল্ডিংগুলি আছে এগুলি দেখিয়ে দিলাম। তো আসলে প্রাইভেট কার সুন্দরভাবে আসবে, সেটা জান একটু রাস্তা দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন, 12 ফিটের রাস্তা আছে। প্রাইভেট কার মাইক্রো একবারে ইজিভাবে। আর অনুমতি যেটা দিবে এটা তো আমি দেখিয়ে দিলাম। এই যে এটার পাশে যে বিল্ডিংগুলি আছে দেখতে পাচ্ছেন, সাততলা আটতলা বিল্ডিং আছে। তো মূলত জায়গাটা হলো এটা সুন্দর একটা স্কোয়ার জায়গা আছে। টোটালি জায়গাটা হলো 4 শতক 50 সেন্ট। মূলত এই জায়গাটাই স্কোয়ার জায়গা, একবারে সুন্দর স্কোয়ার জায়গা, 4 শতক 50 সেন্ট। মুখপাত কতটুকু হবে বলবে?
আমি মুখপাতটা দেখি, মুখপাতটা কত? 30-এর উপরে হবে। হ্যাঁ, আর না, 50 হবে না, 35 হবে বড় জোর, 35। আর ধরেন না আপনি, এটাই ধরেন না,
40 আছে, 40।
40। আচ্ছা ধরেন 40-এ ধরলাম আনুমানিক। তো জায়গার পরিমাণ হলো 4 শতক 50 সেন্ট। তো এর মধ্যে 25 সেন্ট জায়গার পরিমাণ, 25 সেন্ট যাবে এই রাস্তার মধ্যে। তার মানে এই 25 সেন্ট রাস্তা সহ আপনি রাস্তাতে অংশীদার, 25 সেন্ট জায়গা রাস্তাতে গেছে আপনার, এই 25 সেন্ট সহ আপনাকে 4 শতক 25 সেন্ট বুঝিয়ে দেওয়া হবে। আর টোটাল জায়গা হলো আপনার দলিলের 4 শতক 50 সেন্ট। বুঝতে পারছেন আশা করি, তাও বুঝিয়ে দেওয়ার চেষ্টা করি আপনাদেরকে। আর এই রাস্তাটা হলো সুন্দর, একবার পারফেক্ট 12 ফিট, প্রাইভেট কার আসে। আশেপাশে যে আমি যে পার্কিং দেখাচ্ছি, এখানে কিন্তু এই যে গাড়ির গ্যারেজ আছে, এখানেও কিন্তু প্রাইভেট কার থাকে, ইজিলি প্রাইভেট কার ঢুকবে। আর যারা এই প্রবাস থেকে আমাদের ভিডিওগুলি দেখেন এবং আপনার কষ্ট অর্জিত টাকা সুন্দর ভালো কাজে এবং ভালো জায়গায় লাগাতে চাচ্ছেন, নিঃসন্দেহে লাগাতে পারেন। আর যেহেতু মেন রোড থেকে সামান্য একটু ভিতরে যে চায়না বিল্ডিং দেখাচ্ছি আমি, দুইটা প্লট মাত্র ভিতরে, দুই তিনটা প্লট ভিতরে, বেশি একটা দূরে নয়। এরকম যারা সুন্দর জায়গা চেয়েছেন নিঃসন্দেহে চিন্তা ভাবনা করতে পারেন। যারা বহুতলা করবেন, 7-8 তলা করবেন, এরকম সুন্দর জায়গা নিঃসন্দেহে কাজ করতে পারেন। আর যেহেতু আমার সহযোগী আবুল ভাইয়ের ভাই বলছি, তো এখানে নিঃসন্দেহে এগিয়ে যেতে পারেন। তো প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি। এখানে আমাদের দক্ষিণ আশ্রাফপুর চায়না বিল্ডিংয়ের পাশে, অনেকেই জানেন যে আসলে জায়গার দাম অতিরিক্ত বেড়ে গেছে। আসলে এটাও আমাদের কিছু করার নাই। রাস্তা যেটা সুন্দর, রাস্তা কমপ্লিট ভালো, 12-14 ফিটের রাস্তা, দাম বেড়ে গেছে। যাই হোক, তারপরে আমরা এটা প্যাকেজ প্রাইস বলে দিচ্ছি। প্যাকেজ প্রাইস 1 কোটি 90 লক্ষ।
মালিক চাইছে 2 কোটি।
মালিক 2 কোটি চাইছে, কিন্তু আমি তারপরে আবুল ভাইকে বইলা আমি আরও 10 লক্ষ টাকা কমিয়ে দিলাম। প্যাকেজ প্রাইস 1 কোটি 90 লক্ষ। তারপরেও কথা বলার সুযোগ থাকবে দর্শক, আমি কথা বলার সুযোগ রাখি যে মালিকদের সাথে কথা বলার, যেটা কথা বলা যাবে একটু কথা বলার সুযোগ রাখি, যে আর কথা বলার সুযোগ আছে কিনা। তো যাই হোক, আমার সাথে যেটা বলছে তার একটু কথা বলার সুযোগ আছে, ইনশাল্লাহ কথা বলে একটু কমানো যাবে। তো এই পর্যায়ে আমি আমার নাম্বারটা দিয়ে দিচ্ছি, 01308732348। ভালো লাগলে আমাদের সাথে যোগাযোগ করবেন, আর আমরা বসিয়ে দেব মালিকের সাথে। ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আর সবশেষে আরেকটা কথা বলে দিই, যারাই কুমিল্লা শহরে ডেভেলপার কোম্পানি থেকে জায়গা নেবেন, প্লট নেবেন বুকিং দিয়ে, আমাদের কাছে বর্তমানে এই সুব্যবস্থা, সুন্দর ব্যবস্থাটা আছে এবং সুন্দর ভালো একটা কোম্পানির সাথে আমাদের যোগাযোগ আছে। যদি কেউ আগ্রহী হন যে প্রাথমিক অবস্থায় বুকিং দিয়ে পরে আস্তে ধীরে টাকা দিবেন, এরকম একটা কোম্পানি আমাদের সাথে খুব ভালো সম্পর্ক আছে, যোগাযোগ করতে পারেন। আল্লাহ হাফিজ।